কৃষ্ণ আর রাজা দুজনে, কৃষ্ণ আর অর্জুন দুজনে ছদ্মবেশে হাজির হয়েছে সমুদ্র রাজার ঘরে। দেখে তার কপালে তিলক, মুখে কৃষ্ণ নাম, ঘরে গোবিন্দের বিগ্রহের কাছে কাঁদে অবিরাম। ও গো দয়াময়,
ও গো দয়াময়,
ও গো কৃপাময়, ও গো কৃপাময় হরি, আমি বড় অপরাধ করেছি তোমার চরণে, তোমার ভক্তের হাতে রশি দিয়ে যদি অপরাধ করি তুমি ক্ষমা করো। এমন সময় ছদ্মবেশে এসছে ভগবান। সমুদ্র কে কে? আমি ব্রাহ্মণ, আমার সঙ্গে আমার ছেলেটা এসছে। তাই বুঝি, তাই বুঝি, তবে একটু দাঁড়াও ব্রাহ্মণ, আমি তোমায় যতন করে চরণ ধৌত করি। কোনদিন আমার এই জঙ্গলে ব্রাহ্মণের আগমন ঘটেনি। আমি জাতিতে নিচু, ছোট জাত আদিবাসী, এই নটা দ্বীপ কেটে আমি গ্রামে বসিয়েছি। ও প্রভু গো,
ও গো প্রভু গো,
আমি কৃষ্ণ পূজা করি কিন্তু মন্ত্রতন্ত্র জানি না, কারণ যার গুরু নাই সে মন্ত্র জানবে কি করে? গুরু বিনা তো দেহ হয় না শুদ্ধ পবিত্র, আমার দেহ অপবিত্র, তাই তোমার মতো ব্রাহ্মণ পেয়েছি। আমার পদধৌত করার সুযোগ দাও ওহে ব্রাহ্মণ ঠাকুর।
ওহে ব্রাহ্মণ ঠাকুর, গো, ওহে ব্রাহ্মণ ঠাকুর,
ব্রাহ্মণ রাজা সমুদ্র, তোমার ভক্তিতে আমি সন্তুষ্ট। চরণ ধৌত করার আগে তুমি বলো কি বর চাও? তুমি যা বর চাইবে আমি তাই দেব। আমি শুনেছি ব্রাহ্মণ যা বলে তাই হয়, কিন্তু সব ব্রাহ্মণের মুখে তো শোভা পায় না। কিন্তু আমি দৃঢ় বিশ্বাস করলাম তুমি ব্রাহ্মণ, তবে কি আছে তুমি কি দেবে? কারণ তোমার তো ভিখারির মতো পোশাক কিছু নাই, তুমি দেবে কি? ওহে ওহে রাজা সমুদ্র, আমি ব্রাহ্মণের বেশে, কিন্তু তাকিয়ে দেখো আমি কে। ছদ্মবেশে পরিত্যাগ করে হাতে বাঁশি মোহন মূরতি রূপে সমুদ্রের সম্মুখে দাঁড়ালো। ওগো ঠাকুর গো,
ওগো ঠাকুর গো,
ওই চরণে আমার কৃষ্ণ মূরতি দেখে চরণ জড়িয়ে ধরলেন। প্রভু দাও দাও তোমার চরণে ধুলি,
প্রভু দাও দাও তোমার চরণ, চরণ ধুলি।
প্রভু দাও দাও তোমার তোমার চরণ চরণ ধুলি।
আমি আমার তাপিত জন
আমার তাপিতি জনম, তাপিতি জনম ধন্য করি। ঠাকুর দাও দাও তোমার, তোমার দুটি চরণ, চরণ ধুলি। আমার তাপিতি জন আমার তাপিত জনম, তাপিত জনমে ধন্য করি। ঠাকুর দাও দাও তোমার, তোমার দুটি চরণ, চরণে ধুলি।
রাজা সমুদ্র, তোমার ভক্তিতে আমি সন্তুষ্ট হলাম, কিন্তু একটা প্রশ্নের উত্তর দাও, তুমি আমার অর্জুনকে কেন বেঁধেছ? প্রভু অর্জুনকে কেন বেঁধেছি জানো? এই জন্য বেঁধেছি। আর এই ঘোড়াটা কেন বেঁধেছি জানো? কেন না, আমি জানি পৃথিবী সবাই অর্জুনের বাণে পরাজিত, তার বাণের কাছে কেউ বাঁচতে পারে না। আমি জানি আমার রাজত্বে এসছে এই ঘোড়াটা যদি আমি ধরতে পারি তাহলে অর্জুন আসবে, আর অর্জুন এলে অর্জুনের রথে কৃষ্ণ আসবে, আমি তখন প্রাণে ভরে দর্শন করব।
আমি তখন প্রাণে ভরে, প্রাণে ভরে দর্শন করিব।
আমি মরার ভয় করি না হে, প্রাণে ভরে দর্শন করব।
আমি মরণের ভয়
করি না গো, আমি প্রাণ ভরে। একটা ভক্তের কত শুদ্ধ বিচার দেখুন। আমি মরার ভয় করি নাই, তাই ওই অশ্ব ঘোড়াটা ধরেছি। তাই প্রভু, তার জন্য তুমি আমার ক্ষমা করো। রাজা, এই সেই তোমার অর্জুন। প্রভু, আমার বাঁধনটা ওকে মুক্তি দিয়েছ।
অর্জুন ছুটে গিয়ে সমুদ্রের চরণে প্রণাম করলেন। বলো রাজা, তুমি কি চাও? প্রভু, আমার কি আর চাওয়ার আছে? তোমার কাছে এই মিনতি, এটা গভীর জঙ্গল, জঙ্গলে তোমার চরণ ধুলি পড়েছে, তাই আশীর্বাদ চাই একদিন এই পৃথিবীর মাটিতে যেন তীর্থভূমি হয়। রাজা সমুদ্র, আমি যে বেশে ধারণ করে তোমার কাছে এসেছি, ব্রাহ্মণের বেশে এসেছি, আমি কথা দিলাম কলিযুগে এই তিনটে, এই নটা দ্বীপকে নিয়ে নবদ্বীপ হবে। আর নবদ্বীপে আমি ব্রাহ্মণ হয়ে আসব, নাম হবে নিমাই, জগতে আমার সবাই বলবে গৌর। হ্যাঁ, সেই গৌর হরি আমার আজ নবদ্বীপের মাঝে আজ তিনি ডাকছেন ধবলি শ্যামলি বলে, আয়ে ধবলি আয় শ্যামলি,
ওরে আয়ে ধবলি আয়ে শ্যামলি,
ওরে গগনেতে খোলা অনেক বেলি, আয়ে ধবলি আয় শ্যামলি, ওরে গগনেতে হলো অনেক বেলি, নিতাই গৌর হরি হরি।
ওরে গগনেতে হলো অনেক বেলি,
গৌর হরি হরি
ওরে গগনেতে হলো অনেক বলি, আয়ে ধবলি আয়ে শ্যামলি।
ধবলি মানে ধরা। ছেলে যদি হাঁটতে শেখেন তার হাত ধরে হাঁটানো শেখাতে হয়। হাঁটি হাঁটি পা পা, আমাকে বাবা বল, আমাকে মা বল। ছেলে যেমন হাঁটতে শেখেন, তার মা তাকে হাঁটা শেখায়, কথা বলতে তার মা।